অবশেষে আমেরিকা যুদ্ধে নেমে পড়েছে। আমেরিকান সেনাবাহিনী ইরান এবং তার পারমাণবিক স্থাপনাগুলোর ওপর এক ভয়ঙ্কর হামলা চালিয়েছে। আমি ভয়ঙ্কর শব্দটি কেন ব্যবহার করছি তা আপনি এখনই বুঝতে পারবেন। নমস্কার বন্ধুরা, এই Social TV Official ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। আশা করছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। লাইক, শেয়ার ও কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আসলে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে গিয়ে জানিয়েছেন যে এই সার্জিক্যাল স্ট্রাইকে আমেরিকার সাবমেরিনও জড়িত ছিল। আমেরিকান সেনাবাহিনী ইরান এবং তার পারমাণবিক স্থাপনাগুলোর ওপর এক ভয়ঙ্কর হামলা চালিয়েছে। আমি ভয়ঙ্কর শব্দটি কেন ব্যবহার করছি তা আপনি এখনই বুঝতে পারবেন। আসলে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে গিয়ে জানিয়েছেন যে এই সার্জিক্যাল স্ট্রাইকে আমেরিকার সাবমেরিনও জড়িত ছিল। এই আক্রমণের নেতৃত্ব দিচ্ছিল আমেরিকার বি টু স্টেলথ বোমার বিমান, যেটি ছয়টিরও বেশি বাংকার বাস্টার জিবিইউ সাতান্ন বোমা ফেলে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোকে লক্ষ্য করেছে। প্রধান লক্ষ্য ছিল ফোর্দো, ইরানের সবচেয়ে সুরক্ষিত এবং সবচেয়ে বড় পারমাণবিক স্থাপনাটি। এই ফোর্দো স্থাপনাটি ইরানের জন্য কতটা গুরুত্বপূর্ণ ছিল তা এই তথ্য থেকেই বোঝা যায় যে ইরানের অনেক পারমাণবিক স্থাপনা থাকলেও ফোর্দোর মতো নিরাপত্তা আর কারোরই ছিল না। এক প্রকার দুর্গ বানিয়ে ফেলেছিল ইরান। গত এক সপ্তাহ ধরে আপনি দেখছেন ইসরায়েল লাগাতার ইরানের বিভিন্ন ঘাঁটিতে বিমান হামলা চালাচ্ছে এবং সফলও হচ্ছে, শুধু ফোর্দো বাদে। ফোর্দোতে ইসরায়েল সফল হতে পারেনি, কারণ ফোর্দো ছিল মাটির একশো মিটার গভীরে অবস্থিত। যতই মিসাইল বা বোমা ফেলা হোক, কাজ হচ্ছিল না। সেখানে একমাত্র কার্যকর অস্ত্র ছিল জিবিইউ সাতান্ন। আমেরিকা তার বি টু স্টেলথ বোমার পাঠিয়েছে জিবিইউ সাতান্ন সহ লোডেড অবস্থায়। মাত্র বারো ঘন্টাও পার হয়নি সেই ভিডিও প্রকাশের পর আমেরিকা জিবিইউ সাতান্ন ব্যবহার করে সত্যি সত্যি ফোর্দোর দুর্গ ধ্বংস করে দিয়েছে। শুধু তাই নয়, ফোর্দোকে নিশানা করছিল যখন বি টু স্টেলথ বোমার, তখন আরও দুইটি বড় পারমাণবিক স্থাপনা ছিল, নাতানজ এবং ইস্পাহান। যদিও এই স্থাপনাগুলো ততটা গভীরে ছিল না, তবু আমেরিকা এখানে বিমানের বদলে সাবমেরিন ব্যবহার করেছে। এই সাবমেরিনগুলো গোপনে ইরানের সীমান্তের কাছাকাছি পৌঁছায় এবং সেখান থেকে তিরিশটি টোমাহক ক্রুজ মিসাইল ছোড়ে। তিরিশটি বিশাল আকারের মিসাইল, যা নাতানজ এবং ইস্পাহান পারমাণবিক স্থাপনাগুলোকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছে। এই হামলার ফলে ধরে নেওয়া হচ্ছে ইরানের পুরো পারমাণবিক কর্মসূচি এক রাতের মধ্যেই শেষ হয়ে গেছে।
তবে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প জানিয়েছেন, তারা ইরানের নেতৃত্ব বা আয়াতুল্লাহ খামেনির ওপর আঘাত করেনি। যদিও তাদের অবস্থান আমেরিকার জানা আছে, কারণ আমেরিকা চায় না এই যুদ্ধ আর বাড়ুক। তারা কেবল ইরানের পারমাণবিক প্রকল্প ধ্বংস করতে চেয়েছে। কিন্তু যদি ইরান পাল্টা আক্রমণের চেষ্টা করে, আমেরিকা যদি দেখে তারা প্রতিশোধ নিতে চায়, তাহলে আমেরিকা তাদের পূর্ণ শক্তি নিয়ে ইরানের সেনা এবং নেতৃত্বকে ধ্বংস করে দেবে। তখন তারা থামবে না যতক্ষণ না ইরানে রেজিম চেঞ্জ হয়। তবে এই হুমকি ইরানকে থামাতে পারেনি। কিছুক্ষণের মধ্যেই আমেরিকার করা এই হামলার পাল্টা প্রতিক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। ইরানের রাষ্ট্রীয় টিভি ও নেতৃত্ব জানিয়েছে যে আমেরিকা এর প্রতিশোধ পাবে এবং তারা বিশেষভাবে ঘোষণা করেছে, মধ্যপ্রাচ্যে থাকা যে কোনো আমেরিকান শিপ, এয়ারবেস বা সাধারণ নাগরিক সব এখন বৈধ লক্ষ্যবস্তু। এর মানে সামনের কয়েক ঘন্টার মধ্যে ইরান মধ্যপ্রাচ্যে থাকা আমেরিকার এয়ারবেসগুলোর ওপর, যেমন সৌদি আরব, কাতার, কুয়েত, ইউএই, ইরাক, সেগুলোর ওপর ম্যাসিভ মিসাইল স্ট্রাইক করতে পারে। ইরান থেকেও এমন খবর আসছে, তারা স্ট্রেট অব হরমুজ, অর্থাৎ বিশ্বজুড়ে চুয়াল্লিশ পার্সেন্ট অপরিশোধিত তেল সরবরাহের রুট, সেটি ব্লক করার প্রস্তুতি নিচ্ছে। এটি ব্লক হলে বিশ্বজুড়ে ক্রুড অয়েলের সংকট দেখা দেবে। ভারত, ইউরোপ, চীন কেউ রেহাই পাবে না। এদিকে আমেরিকার প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ ইতিমধ্যেই জানিয়ে দিয়েছেন, তারা স্ট্রেট অব হরমুজের নিরাপত্তা নিশ্চিত করতে গত কয়েক মাস ধরে প্রস্তুতি নিচ্ছে। যদি ইরান এটিকে বন্ধ করার চেষ্টা করে বা আমেরিকান নাগরিকদের টার্গেট করে, তাহলে পরের বার আর এক দুটি বিমান বা সাবমেরিন আসবে না, পুরো আমেরিকান বাহিনী আসবে। তারা স্পষ্ট বলেছে, ইরানের ভেতরে সম্পূর্ণ রেজিম পরিবর্তন না হওয়া পর্যন্ত এবং সেনাবাহিনী সম্পূর্ণ ধ্বংস না হওয়া পর্যন্ত আমেরিকা থামবে না। তাই ইরান যদি কিছু করতে চায়, তাহলে ভালো করে চিন্তা করে নিক। এই সংঘাত এখন তীব্র আকার নিচ্ছে।